Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো Oats Pav Bhaji. আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এবার দিয়ে দেব পাওভাজি মশলা। আমি এখানে এভারেস্ট পাওভাজি মশলা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি সাফোলা মশলা ওটস। আমি দুটো প্যাকেট নিচ্ছি, ঘরে যেহেতু মেম্বার আমার একটু বেশি, আমি দুটো প্যাকেট নিচ্ছি। যার বাড়িতে যেরকম মেম্বার সেরকম পরিমাণে নেবেন। এবার দিয়ে দিচ্ছি জল।
জল আমি এখানে 1 কাপের মতো জল দিচ্ছি, কারণ ওটস সেদ্ধ হতে বেশি জল লাগে না। আবার ওটস বেশি সেদ্ধ হয়ে গেলে আবার সেটা খেতেও ভালো লাগে না। আপনারা কিন্তু আলাদা করে লবণ দেবেন না, যেহেতু মশলা ওটসের লবণ আছে। যদি লবণ আলাদা করে দেন তাহলে কি বেশি হয়ে যাবে লবণটা, আমি ওই জন্য লবণ দিলাম না। এটা আমার হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব। পাওভাজি এরকম ব্রেড কিনতে পাওয়া যায়, এরকম ব্রেড কিনে নিয়ে আসতে পারেন, অথবা এমনি ব্রেড দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে ডাবল কেটে নিলাম। এইভাবেও কেটে নেওয়া যায়। এবার আমি যে ওটসের পুরটা তৈরি করলাম, এই পুরটা আমি এবার ব্রেডের মধ্যে দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আবার আরেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ব্রেকফাস্ট, বিকেলের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে খুব ভালো যায়।
হয়ে গেল Oats Pav Bhaji. রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।